জমি আমি মানুষের ফিরিয়ে দেবো, তবে ভাইয়ের কাছে জমি বেচবো না।
এটা নেই, এ দাঁড়া, তোর সাথে কথা আছে। তুই যে আমার নামে লোকের কাছে খাটো লম্বা বড় বড় কথা বলে বেড়াচ্ছিস, তোর জমি তুই দিবি না দিবি আমার সেটা তোর ব্যাপার, কিন্তু লোকের সাথে তুই বড় বড় কথা বলে বেড়াচ্ছিস কেন?
তোর নামে আমি ছোট বড় লোকের কাছে কথা বলে বেড়াবো, আমার খাই দিয়ে কাজ নেই।
তুই তাহলে আমার নামে কোনো কিছু বলিসনি?
না।
তোর এই জমি যদি আমি 1 কোটি টাকাও দিই তাও তুই আমার এই জমি দিবি নে। তোর জমির দিকে তাকালে আমার চোখ তুলে নিবি। কি এসব কথা তুই কারোর সাথে বলিসনি?
এ শোন, তোর নামে আমি কারোর সাথে কোনো কিছু বলিনি।
তুই যদি নাই বলিস তাহলে জুয়েল কি আমার সাথে সব মিথ্যে কথা বলেছে?
হ্যাঁ বলেছে। এখন তাহলে জুয়েলের সাথে আমি কি কইছি সেটা শোন।
বল।
শোন তালি, কয়দিন আগেই পরিষ্কার করলাম, আবার দেখো পাঁচিলির পরে ঘাস উঠে গেছে।
দেখো শালা কাজ করে যাচ্ছে। এ টনি, এত পরিষ্কার করতেছিস কেন? আমারে ডাইকে পাঠালি কেন?
বিষয় হচ্ছে তোরে ডাকিছি, শোন, এই জমিটা আমি বেচবো।
কোন এই রে?
হ্যাঁ, আমার একটা ভালো পার্টি দেখে দে।
তোর একটা কথা কই, এই যে জমিটার পাশের জমিটা তো তোর ভাইয়ের জমি। তোর ভাই আমারও করছিল জমিটা নিয়ে দেওয়ার কথা। তুই এক কাজ কর, তোর তো মার পেটের ভাই, তুই তোর ভাইয়ের কাছেই জমিটা বেচে দে, তাহলে তোর ভাইয়ের পিছনের জমিটারও একটা লাইন, একটা রাস্তা পেয়ে যাবে না। তুই তোর ভাইয়ের কাছেই বেচ।
শোন, তোরে ডাকিছি জমিটা বিক্রি করে দেওয়ার জন্য, আমার ভাই দালালি করার জন্য না। ও আমার টাকা বেশি দিলেও আমি ওর কাছে জমি বেচবো না।
ও, তোর ভাই দিবি না। এতদিন পরে তোর মাথার ব্রেনটা খুলেছে, তোর কথা শুনে আমার ভীষণ ভালো লাগলে। তোর এই ভাই বাগারের কাছে জমি বেচার দরকার নেই। আর তোর বড় ভাই তো খুব বেশি ভালো লোক না, ডিসিশন যা নিছিস খাসা একটা ভালো ডিসিশন নিছিস। তা তোর এই 3 শতক জমি তো আমি এ বেচে দিবানে, কত করে নিবি?
আমি 10 লাখ করে হলে বেচবো।
ও, তার মানে 30 লাখ। ঠিক আছে, কোনো ব্যাপার না। ঠিক আছে, তাহলে কথা থাকলে আমি কিন্তু এই জমি তোর সেল দিয়ে দিবানে খুব তাড়াতাড়ি, বুঝেছিস? পরে যেন আবার মত পাল্টাস নে যে আমার মার পেটের ভাই, আমি ভাইরে দেবো, এইসব কথা যেন আবার এসে বলিস না পরে আমারে।
কি বলিস, তোর সাথে এই কথা হয়েছে?
হ্যাঁ।
হালার ফলা আমার সাথে কি কইছে তাই শোন।
ভাই আসসালামু আলাইকুম। দাঁড়ান ভাই, কথা আছে। আপনি ওই যে আমার যে জমিটার কথা বলিলেন, আপনার ছোট ভাই জমি, আমি গেছিলাম।
হ্যাঁ। ও আচ্ছা,
হ্যাঁ, জমি বিক্রি করবে কিন্তু কিছু কথা কয়েছে আপনার ছোট ভাই। এখন আমি আবার বললে আপনি আবার আমারে ভুল বোঝেন কিনা, তারপরেও আপনি যদি শুনতে চান তাহলে বলি।
সমস্যা নাই। কি বলেছে ছোট ভাই, বলো ভাই।
বিষয়টা হচ্ছে কি যে ও কয়েছে ওই জমির দিকে যদি তার বড় ভাই তাকায় তাহলে চোখ তুলে নেবে, কথা বুঝেছেন? আর জমি মানুষেরা দরকার হলে ফিরিয়ে দিয়ে দেবে, তাও আপনার কাছে বেচবে না। আমি ভাই আপনার জন্য কিছু করতে পারলাম না, আমার খুব ইচ্ছা ছিল আপনার ছোট ভাইয়ের কাছ থেকে আপনার জমিটা কিনে দেবো।
আমার ছোট ভাই আমার নামে তোমার কাছে এতগুলো কথা বললো?
দেখি আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি? আপনি শুনে দেখেন, আরো তো অনেক কথা আপনার আমি কইনি।
যাক, আমি তো তোমার আমার ছোট ভাইয়ের কাছে পাঠাইছিলাম, ও যদি তোমাকে কিছু বলে থাকে তা তুমি কিছু মনে করো না। ঠিক আছে, থাকো।
ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কি বলিস, একটুখানির মধ্যে ও আমার নামে এতগুলো কথা লাগাই আছে?
তাই তো দেখতেছি। আচ্ছা যাই হোক, তোর এই জমিটা যখন তুই বিক্রি করবি তাহলে আমারে দে ভাই, পিছনে আমার জমি আছে, তাহলে আমি রাস্তাটা ব্যবহার করতে পারবো না, আমার খুব ভালো হবে না।
শোন ভাই, তোর যদি জমি লাগবে তাহলে তুই আমার কাছে আসতিস, কেন তুই তৃতীয় পক্ষ পাড়াতে গেলি?
আমার ভুল হয়ে গেছে, তারপরেও তুই বাপের সম্পদ বাইরে বেচবি কেন ভাই, আমারে দে।
তুই তো জমি টাকার জন্যই বিক্রি করবি, তাহলে আমি তো তোরে টাকা দিচ্ছি। তোর সাথে ঝামেলা আছে বলেই কি তুই আমার কাছে জমি বিক্রি করবি না? তাই বলে তুই বাইরে বিক্রি করবি? বাপ দাদার ভিটাই তুই বাইরের লোক ঢুকাই দিবি?
তুই যে এত কথা করছিস, তুই তো আমার ভাই ভাবিস নে, তুই তো সারা জীবন আমার ঠকাই গেছিস। এখন ভাই জমি আমি অন্য লোকের কাছে বিক্রি করব, কথাবার্তা হয়েছে, তুই ঝামেলা করিস নে।
সবই বুঝলাম ভাই, আমার ভুল হয়ে গেছে তোর কাছে বাইরের লোক পাঠানো, আমারই আসা উচিত ছিল। যাই হোক ভাই, আমি তো তোর মারপেটের ভাই, তোর সাথে আমার ঠকাঠকির কোনো সম্পর্ক না। আর তুই তো এখন বুঝতে পারলি আর আমিও বুঝতে পারলাম, আর আমাদের ভিতরে যত ঝামেলা এই তৃতীয় পক্ষের জন্য। তো যাই হোক, ভাই ভাইয়ের সম্পর্কটা তুই নষ্ট করিস না, তোর জমি আমার লাগবে না।
দাঁড়াও ভাই, জমি আমি তোমারই দিবানে, কিন্তু এই জায়গায় জমির যে দাম চলতেছে আমার কিন্তু সেই দামই দেওয়া লাগবে না।
ঠিক আছে দিবানি।
আর আমার সবচেয়ে ভালো লেগেছে ভাই, তুমি আমার কাছে আইসাও।
এই ভিডিওটি একটি বাস্তব ভিডিও। আমাদের সমাজের 80% পরিবারেই তৃতীয় পক্ষের জন্য এরকম ভাই ভাইয়ের ঝামেলা লেগেই আছে। তাই আমি সেই সকল ভাইদের এবং পরিবারদের উদ্দেশ্য করে বলছি, আপনারা নিজেদের ঝামেলা নিজেরাই মিটান, তৃতীয় পক্ষকে ঢোকার সুযোগ করে দেবেন না প্লিজ।